Jai Jagannath friends, good morning. আমি পাকাই চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। দুপুরবেলা দোকান থেকে ফিরছি, আর তোমাদেরকে এই ভিডিওটা দেখানোর কারণ হচ্ছে যে প্রচণ্ড রোদ আজকে, মানে আকাশ ঝলমলে একদম। তো আমি তো অনেকটাই আশা করেছিলাম বা প্রার্থনা করেছিলাম যেন রোদ না হয়, লোকেরা ভালো করে রথ টানুক। তো আপাতত এখন রথ টানা শেষ হয়ে গেছে। এখন যারা রথ টানতে এসেছিলো বাইরে বাইরে থেকে অনেক যাত্রীরা, তারা এখন নিজের নিজের জায়গায় ফিরতে শুরু করেছে ব্যাগপত্র নিয়ে স্টেশনের দিকে। আর আমিও চললাম তোমাদের জন্য কিছু একটা জিনিস দেখাবার জন্য। তো চলো যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, আমি এক জায়গায় এসেছি, সকাল থেকে ভিডিও করিনি, ভাবলাম ভিডিওটা এখান থেকেই স্টার্ট করব, তো সেই জন্যই আসলাম। তো আমি এসছি কোথায় তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো। উফ, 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 উফ। হয়তো তোমরা কিছুটা অনুমান করতে পারছো যে আমি কোথায় এসছি। তো ফ্রেন্ডস, দুটো রথ এসে আপাতত এখানে পৌঁছে গেছে, শুধু জগন্নাথের রথটাই এখনো অবধি আসেনি। ওই যে আসছে দেখো দূরে। তা এখন টানা হচ্ছে জগন্নাথের রথ, ধীরে ধীরে আসছে। বাপ রে বাপ, ওই জায়গায় যাওয়া তো আমার অসম্ভব, একদমই অসম্ভব ওই জায়গায়।
দুটো রথ আছে আপাতত, কিন্তু জগন্নাথের রথ এখনো পৌঁছায়নি, যে এখন পৌঁছাচ্ছে। এই দেখো আমার পেছনেই দেখো, এখন জগন্নাথের রথ আসছে। তো আমি খুব ভালো সময় এসে পৌঁছেছি। খালি ঠেলা ঠেলি করছে সবাই এখানে। তো খুবই রোদ, মাথার উপরে খুব রোদ, কিন্তু রোদ কেউ পাত্তা দিচ্ছে না ভক্তরা। তো এই যে কাছে এসে পৌঁছে গেছে। চলো দূর থেকেই তোমাদের জুম করে আমি দেখিয়ে দিচ্ছি জগন্নাথ দর্শন, তোমরাও করে নাও। অনেক লোক, অসংখ্য লোক দেখো। জানি না তোমরা দর্শন করতে পারবে কিনা স্বয়ং জগন্নাথকে, তবু আমি এগিয়ে যাচ্ছি, আগে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, দেখানোর চেষ্টা করছি। বাবারে যা ভিড় গো। এই যে এইখানে রয়েছে বলরাম সুভদ্রা, মা সুভদ্রা রথ এইটার, ওই পাশেটা হচ্ছে বাবা বলরামের, আর ওইটাই হচ্ছে বাবা জগন্নাথের রথ। রোদ ভরা আকাশ, তার নিচেই রয়েছে জগন্নাথ। তো ফ্রেন্ডস, এই যে দড়ি টানা হচ্ছিল এখনই, এখানে দড়ি টানা হচ্ছিল, দড়ি টেনে টেনে নিয়ে আসলো। এই অবধি বাপ রে বাপ, যা ঠেলা দিচ্ছে এরা। এই যে এ প্রভু দেখি। তো ফ্রেন্ডস, এই যে দড়ি দড়ি ধরে দড়িটার ফটোটা উঠিয়ে নিলাম। এই দেখো তোমরা, দড়িটাও ধরে রেখেছি আমি।
প্রচণ্ড ঠেলা ফেলা, প্রচণ্ড ঠেলা। আমি ক্যামেরা স্থির করে তোমাদেরকে কিছু দেখাতেও পারছি না, কারণ লোকেরা আমাকে ডান পাশ থেকে ঠেলছে, বাঁ পাশ থেকে ঠেলছে, কি আমি কোথায় যাবো। আর এই যে দড়ি নিয়ে টানাটানি, দেখো দড়ি ছিঁড়ে সবাই বাড়ি নিয়ে যাবে। তো আমিও হাত বাড়িয়ে একটা টুকরো পেয়েছি মাত্র। তো এত ঠেলাঠেলি করছে, আমার ক্যামেরা কেউ মানে নিয়ে যাবে, ভিড়ের মাথায় তো এইসবই হয়, বা ক্যামেরা পড়ে ভেঙে যাবে। তো আমি সেই ভয়ের চোটে কোনো রকম ক্যামেরাকে চিপে ধরে রেখে শুধু হাত বাড়িয়ে ওদের মানুষের মধ্যে হাতটা ঢুকিয়ে ঢুকিয়ে আমি একটু রথের দড়ি ছিঁড়ে নিয়ে এসেছি। তো চলো, জয় জগন্নাথ। বাপরে কি ভিড়।
ওহো, কি দড়ি টানাটানি ভগবান। রথের চাক দেখো, রথের দড়ি এত অব্দি এসছে, কি ভিড়। মা গো ঢুকে গেছে, আমাকে একদম পিষে দিয়েছে।
উফ, চলো ভিড়তে বেরিয়ে আসলাম, আমার প্রাপ্য এই যে।
তো হ্যালো ফ্রেন্ডস, এখন চলে আসলাম ঘরে, আর এখন বাজে তিনটে পাঁচ। খাওয়া দাওয়া করে নিই। তোমরা তো দেখলে যে আমি রথের কাছে গেছিলাম। সত্যি আজকে আমি মানে কি বলবো তোমাদেরকে খুলে বলতে পারছি না, মানে কি দেখলাম আজকে আমি। মানে আজকে স্বয়ং জগন্নাথকে দেখলাম আমি। মানে আমার এমন মনে হলো আমি রথের দিকে তাকিয়ে আছি, আকাশের দিকে তাকিয়ে আছি, আর আমার যেন মনে হচ্ছে রথ সমেত জগন্নাথ আকাশ থেকে নেমে আসছেন। আমি আর আজকে নিজেকে একদমই আটকাতে পারিনি, সত্যি পারিনি। খুব কি বলবো, কি প্রাপ্য হয়েছে আজকে আমার, কি পেয়েছি আজকে আমি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আবার চলে আসলাম তোমাদের সামনে। আর ইভিনিং বললাম মানে তোমরা বুঝতেই পারছো যে আমি দোকান যাইনি, বাড়িতেই আছি। তো তোমরা হয়তো ভাবছো কেন বাড়িতে আছি। আজকে শরীরটা সত্যিই ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে, প্রচণ্ড। চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারবে যে আমার শরীরটা সত্যিই ভালো নেই। আর সত্যিই ভালো নেই, এত মানে ভেতরে ভেতরে ঠান্ডাটা লেগে আছে, কাশিও হচ্ছে। আর আর এমনিতেও আজকে মন মেজাজটা সত্যিই ভালো নেই। আজকে একটু মনটা অন্যরকম হয়ে গেছে। তো এই মনটা আমি অন্য কারোর সাথে শেয়ার করতে চাই না। মানে আমার এই যে মনের মধ্যে আজকে যে ফিলটা হয়েছে, তোমাদেরকে বারবার করে বলছি যে জগন্নাথ দর্শন করে যাবো, আমার হয়েছে। আমি এই জিনিসটা মানে একটু লোভনীয় জিনিস, তো আমি লোভী হয়ে গেছি, তো এই জিনিসটা আমি কাউকে দিতে চাই না। তো ওই জন্য নিজের মধ্যেই এটাকে আমি একটু মানে কি বলবো, নিজের মধ্যেই একটু ভাগ করে নিতে চাই, নিজের মধ্যেই এটাকে নিয়ে কিছুক্ষণ থাকতে চাই। আমি এই অনুভূ মানে অনুভবটাকে অনুভূতিটাকে আমি নিজে কিছুক্ষণ আমি নিজেই এটাকে অঙ্গে লেভাতে চাই। তো ওই জন্য আজকে গেলাম না। আমি জানি আমি দোকানে যাব, অনেক রকম লোকদের দেখবো, মানুষদের দেখবো, অনেক রকম কথা এই সেই সব চলবে, কিন্তু মনটা আমার ওখানেই পড়ে থাকবে। আজকে আমি যে জিনিসটা দেখেছি, যে দৃশ্যটা দেখেছি, তো সেই জন্যই আজকে আর গেলাম না। এমনিতেও শরীরটা ভালো নেই, নিজেই দেখছি নিজের শরীরটা গাটা গরম লাগছে। তো ওই বিকেল সন্ধেবেলা উঠলাম, উঠে এখন সাতটা বেজে গেছে, ধুনো দিয়েছি, তাই ঘরটা ধোঁয়া ধোঁয়া লাগছে। চা চাপিয়েছি, চাটা খেয়ে নিলে হয়তো একটু শরীরটা ভালো লাগবে, সেই উদ্দেশ্যে আমি চাটা একটু চাপিয়েছি। হয়ে গেছে চা। খাওয়া দাওয়া এসবের কোনো ঠিক ঠিকানা থাকছে না, তাই শরীরটাও এখন এতটা ভালো থাকছে না। তো চলে আসলাম চা কাপে হাতে নিয়ে, চাটা খেয়ে নিই, ফিরে আসছি। তো ফ্রেন্ডস চলে আসলাম আবার তোমাদের সামনে। তো ভাবলাম যে আজকের ভিডিওটা তো শেষ করে দিই, কারণ আমি আজকের কোথাও বেরোচ্ছি না, বাড়িতেই রয়েছি। আর আমাকে একটু রান্না বান্নাও করতে হবে, মানে রুটি করতে হবে আর কি। তো এখন বাজে পৌনে নটা। তো ভাবলাম যে চলো আজকের ভিডিওটা শেষ করে দিই, কারণ আর বাড়াতে চাই না।
আর আজকের দিনটা যা হলো সত্যি মানে আমি কি বলবো, পুরো আবেগে এসে গেছিলাম। মানে এরকম অদ্ভুত জিনিস আমার সঙ্গে অ্যাকচুয়ালি কোনো দিন হয়নি, তো আজকে হয়ে গেল। আর আমি বারবার সেই কথাটা রিপিট করছি বলে তোমরা কিছু খারাপ মনে করো না, তোমরা কিছু ভেবো না, কারণ তোমাদের সঙ্গে যদি এটা হতো না তোমরাও আশ্চর্য হতে, আর হয়তো অনেকের সঙ্গে এটা হয়েও থাকে। তো তারা হয়তো জানে যে এই জিনিসটা কি, মানে একটা আচমকা, একটা অদ্ভুত এইসব জিনিস মানুষের সঙ্গে ঘটলে তো কীরকম হয়, যাদের সঙ্গে হয়েছে তারাই জানে। হ্যাঁ, আমি জগন্নাথ মন্দিরে যাই, প্রণাম করি, জগন্নাথ দেবকে দেখেওছি, সব হয়েছি, কিন্তু এইরকম দৃশ্য আমি কোনোদিন দেখিনি। তো ওই জন্যই এটা আমার কাছে আশ্চর্য থেকে অনেক বড় আশ্চর্য জিনিস হয়ে গেছে। তো সেই জন্য মানে কি বলবো, মানে আমার চোখ দিয়ে ঝরঝর করে জল ঝরে গেছে। মানে আমি গেছি ভিডিও করতে, লোকেরা আমাকে ভিডিও করছে, আমি এত জোর কেঁদেছি। তো যাই হোক, সেটা আমি এত ইয়ে করে বলছি না, কিন্তু মানে আজকে আমার মনের অবস্থাটা একদমই সত্যি অন্যরকম হয়ে গেল। তো আমিও চাই যে যদি সত্যি জগন্নাথ, মানে কি বলবো, যদি আমি সত্যি আমার নজরে, যেই নজরে জগন্নাথকে দেখেছি সেই নজরে যদি তোমরাও মানে একবার দেখতে পাও, তাহলে তোমরাও ধন্য হয়ে যাবে। তো আমি জগন্নাথের কাছে প্রার্থনা করি সবাইকে খুব ভালোই রাখুন, খুব শান্তিতে রাখুন, খুশিতে রাখুন। আমাদের সবার মাথার উপর থেকে ঝড় জঞ্জাল দুঃখ কষ্ট যেন দূর হয়ে যায়। তো যাই হোক, ভাষণ বেশি দেবো না, এখন যাব রুটি করব। তো ওই জন্যই ভাবছিলাম যে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর আগে তো অনেক ভিডিও আছে, এখন যদি চাইতাম তাহলে যেতে পারতাম অবশ্য, কিন্তু যেতে পারলাম না। আর সবথেকে বেশি ভাল লেগেছে ওখানে মানে একদম ইয়াং ইয়াং ছেলে মেয়েরা, মানে পুরো মজে গেছে, একদম পুরো মজে গেছে। সে হরে কৃষ্ণ হরে রাম লাগিয়ে তাদের নাচ, তাদের ভক্তি, এসব দেখে না মানে আমিও ভাবি যে কী মানে কী এইসব, মানে আমি এগুলি জিনিসগুলো কোনোদিন দেখিনি। উড়িষ্যাতে থেকেছি সত্যি কথা, রথযাত্রায় আমি কোনোদিন এসব জিনিস দেখিনি। তো সেই জন্যই আমার কাছে বেশি আশ্চর্য জিনিস হয়ে গেল। তো যাই হোক, যতটা নতুন ততটা আশ্চর্য করছি। আর সব থেকে ভালো জিনিস দেখাই একটু তোমাদের, সব থেকে ভালো জিনিস এই যে আমার প্রাপ্য। আমি যখন ভিডিও করছি হঠাৎ দেখি একটা মালা এসে আমার ওপরে পড়লো, মানে কাঁধের কাছে পড়লো, আমি খপ করে এটা ধরে ফেলেছি। তো আমি বুঝতে পারলাম না এটা কী, দেখি উমা মা সুভদ্রার রথ থেকে মালা যখন দেওয়া হচ্ছে, মানে চারিদিকে ফেলা হচ্ছে, তো সবাই নিয়ে কাড়াকাড়ি শুরু করেছে, আমি খপ করে এটা ধরে ফেলেছি। মানে এইটা সত্যি আমার কাছে একদম মানে কি বলবো, খুব যত্নে রাখবো এইটা। আর আমাকে যে চাইবে আমি নিশ্চয়ই দেবো, আমি না দেওয়ার কিছু না, কারণ এটাতে আমার যতটা অধিকার আছে এটা সব ভক্তদের অধিকার আছে। তো এটা আমি কাউকে বারণ করব না, এটা আমার কাছে থাকলো, যার দরকার তার সঙ্গে যদি আমার সাক্ষাৎ হয় আমি অবশ্যই এখান থেকে তাকে কিছু না কিছু দেবো, যতটা আছে আর কি, এটা সবার প্রাপ্তি। তো এটা আমার সত্যি ধন্য হয়ে গেছে আজকে আমি। আর রথের দড়িও এনেছি, এক টুকরো রথের দড়িও এনেছি, ওটাও রেখেছি। এইটাই দেখানোর ছিল তোমাদেরকে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তবে ভিডিও শেষ করার আগে এই ফুলের মালা হাতে নিয়ে আমি মানে মিথ্যে বলবো না গো, ভিডিও শেষ করার আগে এটাই বলবো বারবার, আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করছি তোমাদেরকে অনেক কিছু দেখানোর জন্য। আর বিশ্বাস করো শরীর স্বাস্থ্য ভালো নেই, বয়সও হয়েছে, তবুও যখন চলে যাই না ভিডিও করে তোমাদের জন্য কিছু দেখাবার জন্য, আমি ওই কীরকম মাঝে মাঝে মনের মধ্যে ফিল হয় বলো তো, মানে আজকে তো রথ দেখাতে গিয়ে তোমাদেরকে আমার মনের মধ্যে এরকমই ফিল হয়েছে যে আমি যেন কুড়ি বাইশ বছরের মেয়ে <laughs> সেই রকম ধরনের। তো সেরকম তো আর মানে কি বলবো, দু হাতে জিনিস, ব্যাগপত্র, মোবাইল এইসব, তার মধ্যে শাড়ি পরে গেছি, টানা হিচড়া, মানে এইসব হচ্ছে, তো ওই জন্য নিজেকে সামলাতে পারিনি, নাহলে আমি আরও ভালো করে তোমাদের দেখাতে পারতাম। আর এদিকে পেটে ছুঁচো ডন মারছে, আর এদিকে মাথার ওপরে রোদ, যদিও রোদটাকে আমি পাত্তা দিইনি, রোদটাকে কেউই পাত্তা দিচ্ছিল না ওখানে, ওই জায়গাটা সূর্য দেবতাও হার মেনে গেছেন জগন্নাথের রথ যখন আসছে। তো সেটাই আমি ভাবি যে এত রোদে এত গরমে লোকেরা কি করে আসে, কেন আসে সব কিছু জেনে। কিন্তু আজকে আমি নিজেই যখন গেলাম তখন আমি ওটা বুঝতে পারলাম কেন আসে, কি পেতে আসে। সেই জন্যই আজকে অতটা ভালো করে করতে পারিনি। তা আমার চেষ্টা এতটাই ছিল, আমি নিজেও ভাবতে পারিনি যে জগন্নাথের দড়ি টানার রথটা আমি দেখ দেখাতে পারবো বা আমি রথ আসছে সেরকম কিছু দেখাতে পারবো। আর তোমরা যখন জগন্নাথ দেবকে দেখতে চাও ওই রথের মধ্যে, যদি দেখতে পাচ্ছ না তাহলে একটু জুম করে দেখে নিও, নিশ্চয়ই দেখতে পাবে, আমি দেখেছি। তো যাই হোক, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমায় বিদায় দাও। আর চ্যানেলটাকে আমার একটু যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, একটু আমাকে সাপোর্ট করো, একটু ফলো করো, ঠিক আছে? তো চলো, আর ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আর ভিডিওটা দেখার পর একটা জয় জগন্নাথও লেখো, কেমন? সবার মঙ্গল করবে জয় জগন্নাথে। তো চলো, জয় জগন্নাথ, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।